এই দেখো আমাদের ভাটা।
চলো তাহলে একবার সামনের দিকে দেখে আসি।
ফালতু সামনে গেলে লাভ নাই, কাজের লোকের অসুবিধা হবে।
না না, কিছু হবে না, শুধু আমি সামনে থেকে দেখে আসবো।
তুমি তো ভাটার মালিক, ধুলোবালি থেকে কি করবে?
তুমি দুদিন পর চার চাকাতে আসবে, কাঁচ নামিয়ে দেখে ঘর চলে যাবে।
আমার তো বিশ্বাস হচ্ছে না যে তোমাদের এটা ভাটা।
বিশ্বাস হচ্ছে না?
না।
কাজ কেমন চলছে?
আরে মারা কাজ করছি, গান চলে না তো। গাল কেন দিল?
ও নতুন কাজে লেগেছে, মালিককে চিনে না তাই গাল দিল। দাঁড়াও, অন্যজনকে জিজ্ঞেস করছি। ভাইপো, কাজ কেমন চলছে?
মার ফাটা।
আর বলছি 5টা একটা ইটের ডেলিভারি দিতে মনে আছে তো?
দাঁড়া, মনে নাই, মালিককে জিজ্ঞেস করে বলছি। মালিক মানে? তাহলে তোমরা কে?
দেখো, জীবনে তুমি যতই বড় হয়ে যাও, বাবার থেকে কোনোদিন নিজেকে বড় ভাবতে নয়। ওই জন্য মালিক হিসেবে বাবাকেই চিনে।
তাও ঠিক।
বেশ, তুমি চিন্তা না করে তাড়াতাড়ি টাকাটা দাও।
আজব তো, একটা ভাটা কিনবো, চিন্তা না করলে হবে?
চিন্তা করে কি লাভ, আমাদেরকে দেখে নাও, সব চিন্তা শেষ।
শেষ না, শুরু।
এই লাও ভাটার কাগজ, টাকা দিয়ে সাইন করে দাও, ভাটা তোমার।
কিন্তু এটা তো নর্মাল কাগজ।
আমাদের কোনো অ্যাটিটিউড নাই, ওই জন্য সবকিছু নর্মাল ইউজ করি।
কদিন আগে 1 লাখ টাকায় বিক্রি হচ্ছিল, কিন্তু ওকে দিই নাই, কারণ ওর ব্যবহার ভালো ছিল না। তোমার ব্যবহার ভালো, তাই তোমাকে দিচ্ছি। তুমি লিবে তো লাও, না তো গান মারা গা। শুধু তো নতুন করতে থাকতো।
দাঁড়া দাঁড়া দেখছি।
না না, আমি নেবো, কিন্তু এখন তো আমার কাছে এত টাকা নাই।
তুমি টেনশন কেন নিচ্ছ? টাকা যেখানে আছে আমরা ওখানেই যাবো।
চলো।
টাকা সব ঠিক আছে তো?
থুতু দিয়ে গুনেছি, এক টাকা কম নাই।
বেশ, তাহলে আমার ভাটা দিয়ে ঘুরে আসছি।
নিশ্চয়ই, ভাটাটা তো তোমারই, আমরা আজ থেকে আর ভাটার দিকে পা বাড়াবো না।
আর যদি পা বাড়াও তাহলে পা পুড়িয়ে ইট করে দেবো। এতদিন যা কাজ করেছিস খুব ভালো, এবার থেকে ভালো করে কাজ করবি।
তুই কে রে মারা?
কাজ থেকে বার করে দেবো, তখন বুঝতে পারবি আমি কে।
যা বলছিস ভালো করে বল, নাহলে ভাটায় ভরে পুড়িয়ে দেবো।
ভাটাটা আমার, তোকেই ভরে পুড়িয়ে দেবো।
এই মারা, তোর কি করা হলো?
এই তো কাগজ, খালি কোনাকে কিনলাম।
আমি খেপা চোদা নাকি যে আমি ভাটা বিচে দেবো?
আমি তোমার কাছে কেন নিতে যাবো? যার ভাটা তার কাছে নিয়েছি।
কিন্তু ভাটাটা তো আমার।
তাহলে কি ওরা আমাকে বোকাচোদা বানালো?
বোকাচোদা নয়, পুরোপুরি বোকাচোদা বানিয়েছে।
ওই শুয়োরের বাচ্চাগুলো দেখতে পাই তাহলে একবার কাচুর কাচুর মেরে দেবো। তাহলে আমার 50,000 টাকা গান মেরে দিল।
এই শোন শোন শোন, যদি ইট লাগে বিনুরিয়া ইসলামপুরে এসে পালকো ব্রিক্স, ফোন নাম্বার দেওয়া থাকলো, এসে নিয়ে যাস।
ভালোই দিলাম, লোকের ভাটা বেচে 50 টাকা খোলা করে দিলাম।
টাকাও তো অনেক কামালাম।
এটা টাকা কামানো না, এটা এক ধরনের ভিক্ষা করা।
কি করে?
পরিশ্রম ছাড়া টাকা কামানো চেয়ে ভিক্ষা করা অনেক ভালো।
তাও ঠিক, টাকা তো অনেক হলো, এবার লাইফে এনজয় দরকার।
তাহলে তো পিকনিক করি।
শালা মামুনি, দুজনে পিকনিক করা থেকে ভালো ফাইভ স্টার হোটেলে খাবার খেয়ে আসি। ও কি লাগছে, পুরো গাঁড় ফাটা।
মুখে পা ভর দেবো।
মুখে পা ভরে দেবো?
মুখে যদি পা ভরে তাহলে ভাব আরো কত জায়গায় কথা গুটিতে গুটি দেবো।
ওইসব গুতাগুতি বাদ দাও, চলো খানিক প্রেম ভালোবাসা হোক।
প্রেম ভালোবাসা মানে? আমার তো তোমাকেই চাই।
ও বলতে চাইছে যে তুমি একে ভালোবাসো আর আমি একে ভালোবাসবো।
তোমরা আমাদেরকে সহ্য করতে পারবে না। তুই বোকা চোদা নাকি? প্রেম করার কথা বলছিস?
আবে তুই বুঝছিস না।
এই মারা, আমি প্রেম মানে বুঝবো না নাকি?
দেখলি তো ওরা কত দামি দামি গলার হার পরেছিল, একজন সোনার একজন হীরের।
না, আমি তো পায়ের দিকে তাকিয়ে কথা বলছিলাম।
আবে আমিও জানি আমাদের দ্বারা প্রেম ভালোবাসা হবে না, ওদের গয়নাগুলো লুটার জন্য পটাচ্ছিলাম।
তাই নাকি? চ চ চ চ।
চল।
আবার কি হলো? বললাম তো তোমরা আমাদেরকে সহ্য করতে পারবে না। পৃথিবীতে জন্মই তো নিয়েছি তোমাদের মতো সুন্দরী মেয়েদেরকে সহ্য করার জন্য, কিন্তু আমরা তো মেয়ে নয়।
মানে?
না মানে আমরা মেয়ে নয়, আমরা হলাম ডেঞ্জারাস মাল। বেশ, তোমাকে আমি অ্যাকসেপ্ট করলাম, চলো লেহেঙ্গা কিনে দিবে।
লেহেঙ্গা কোনো ব্যাপার হলো? রাস্তায় আস্তে আস্তে 10-12টা লেহেঙ্গা দান করে দিলাম।
কেন? এই ব্যাগে যা টাকা আছে, বাড়ি যেতে দুটো শপিং মল কিনে নেবো। ব্যাগের টাকাগুলো গাঁড় মারতে হবে। কি বলে?
ও কিছু না, আমিও তোমাকে ভালোবাসি।
তো মা মনে গুলো আগে বলতে কি হচ্ছিল?
ভাবুন যে টাকার জন্য ভালোবাসি।
এই টাকাটা কোনো ব্যাপার হলো? বাবা তো এই টাকাটা সকালে চা খাবার জন্য দিয়েছিল।
আমরা তোমাদেরকে প্রথমে দেখেই ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমরা পরীক্ষা নিচ্ছিলাম যে তোমরা ভালো নাকি বোকাচুদা।
না না, ভালোই বটে, পুরো গাঁড় ফাটা।
এটা কি পড়েছো?
এটা কি হলো?
হাত দিলাম তো খুলে গেল, আমি কি করবো?
ওইসব বাদ দাও, চলো খানি ঘুরে আসি।
না, আমরা কিন্তু কোথাও যাবো না।
আমরা তো শপিং মল যাওয়ার কথা বলছিলাম।
বাদ দাও, তাহলে যেতে হবে না। তো রাগ করছো কেন? তোমরা যেখানে বলবে সেখানে যাবো।
চলো তাহলে। শপিং মল যেতে গেলে এই ঝোপ দিয়ে যেতে হবে।
কেন?
এই দিকেই তো শর্টকাট। বেশ, চলো তাহলে। শালা ছেলে আমাদেরকে ফ্রড করতে এসেছিল।
জানে না আমরা কত বড় ফ্রড বাজ।
চোদের জেঙ্গাটাও ছাড়বো না।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help.